বিজেপি নেতারা কেন বারবার বাংলাদেশিদের নিয়ে কটূক্তি করেন? কি এত তাদের ক্ষোভ রয়েছে বাংলাদেশি জনগণের উপর? আসুন আমরা জেনে নিই কি বলেছিলেন ভারতীয় বিজেপি সরকারের নেতারা এবং অন্যতম নেতা অমিত শাহ। কখনো উইপোকা, কখনো বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি, আবার কখনো উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার শাসানি ভারতের বিজেপি নেতারা বাংলাদেশিদের নিয়ে প্রায় এ ধরনের মন্তব্য করেন। শেখ হাসিনা সরকার এসব কটূক্তির প্রতিবাদ না করলেও সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার এটার কড়া প্রতিবাদ জানিয়েছেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঝাড়খণ্ডে এক দলীয় জনসভায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে দেওয়ার যে হুমকি দিয়েছেন তা নিয়ে কূটনৈতিক স্তরে প্রতিবাদ জানিয়েছে ঢাকা। তবে এই প্রথমবার নয়, অমিত শাহ এর আগেও বাংলাদেশিদের উদ্দেশ্যে কটূক্তি করে বক্তব্য রেখেছিলেন। ভারতের গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অন্তত দুইবার তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উইপোকা বলেছেন। একবার বলেছিলেন এদের বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। শুধু যে অমিত শাহ এ ধরনের মন্তব্য করেছেন তা নয়, বিজেপির অন্যান্য নেতাদের মুখেও এ ধরনের মন্তব্য শোনা গেছে। উল্লেখ্য যে বিজেপি সরকার আওয়ামী লীগের সরকারকে অকুণ্ঠভাবে সমর্থন দিয়ে আসছিল এবং গত আওয়ামী লীগ সরকারের আমলে বিজেপির ঊর্ধ্বস্থানীয় নেতারা, বিশেষ করে অমিত শাহ, বাংলাদেশিদের বিরুদ্ধে নানানভাবে কটূক্তি করে আসছিলেন এবং এই কটূক্তির জবাব গত সরকার কোনোভাবে দেয়নি। তারা সেই কটূক্তিগুলোকে কোনো আমলে নেয়নি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর পররাষ্ট্র দপ্তর থেকে একটি কড়া প্রতিবাদ করা হয় অমিত শাহের সাম্প্রতিক এক বক্তব্যের বিপরীতে। বিশ্লেষকরা বলছেন, আগে যেসব কুকথা বলা হয়েছে সেসব শুনেও শেখ হাসিনা সরকার জোরালো প্রতিবাদ করেনি, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে এ ধরনের মন্তব্য সহ্য করবে না সেটা স্পষ্ট হয়ে গেছে ঢাকায় ভারতীয় উপরাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ জানানোর মাধ্যমে। ঝাড়খণ্ডের গিরিডিতে একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের অমিত শাহ। ওই ভাষণের একটি ভিডিওতে দেখা যায় অমিত শাহ একাধিকবার রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি নিয়ে এসেছেন। যদিও সেটা ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিকের একটা কূটকৌশল, কিন্তু একজন স্বরাষ্ট্রমন্ত্রী কী করে অন্য দেশের জনগণকে ঝুলিয়ে পিটিয়ে মারবে কিংবা বঙ্গোপসাগরে চুবিয়ে মারবে এ ধরনের বক্তব্য দেন, আর আমরা মেরুদণ্ডহীন জাতি হিসেবে এগুলো সহ্য করবে, এটা তো আর হয় না। এখন আর ভারতের কোনো অপকর্মকে আমরা সহ্য করব না। ভারতীয় রাজনীতিবিদদের যে কোনো কুমন্ত্রণা এবং কুটচালের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। তিনি একবার বলেন, ঝাড়খণ্ডে একবার সরকার বদল করুন, আমি আপনাদের কথা দিচ্ছি, ঝাড়খণ্ড থেকে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে খুঁজে বের করে ঝাড়খণ্ড থেকে তাড়ানোর কাজটি ভারতীয় জনতা পার্টি করবে। উল্লেখ্য যে ঝাড়খণ্ডে আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই অমিত শাহ এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এবং এই উস্কানিমূলক বক্তব্যের প্রধান উদ্দেশ্য হচ্ছে ঝাড়খণ্ডে বিজেপি যেন ভালো ভোট পায় এবং সরকার গঠন করতে পারে, এটাই তাদের মুখ্য উদ্দেশ্য। কিন্তু তাদের অভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে তিনি যাই বলুন না কেন, বাংলাদেশিদের ব্যাপারে তিনি কটূক্তি করতে পারেন না, এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। ভাষণ দিতে গিয়ে তিনি আরও বলেন, এরা আমাদের মেয়েদের নানাভাবে ভুয়া বিবাহ করছে, তারা আমাদের রোজগারপত্র লুট করছে। ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারীদের কোনো জায়গা নেই, একমাত্র বিজেপি সরকারই এটা করতে পারে। উল্লেখ্য যে কথিত কথা রয়েছে যে বাংলাদেশে প্রায় 10 লক্ষ অবৈধ ভারতীয় চাকরি করছেন। বর্তমান সরকারকে আমরা অনুরোধ করব এইসব 10 লক্ষ অবৈধ ভারতীয়দেরকে খুঁজে বের করা এবং অবিলম্বে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া। তৃতীয়বার অমিত শাহ দাবি করেন, ঝাড়খণ্ডে যদি এভাবে অনুপ্রবেশ ঘটতে থাকে তাহলে 25-30 বছরের মধ্যে এখানে অনুপ্রবেশকারীরাই সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠবে। অর্থাৎ তিনি ঝাড়খণ্ডের অধিবাসীদেরকে অনেকটা ভয়ও দেখিয়েছেন যে যদি এভাবে চলতে থাকে তাহলে সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এবং ঝাড়খণ্ডের যে আদিবাসীরা তারা আস্তে আস্তে কমে যাবে এবং তাদের ক্ষমতা হ্রাস পাবে। তিনি ঝাড়খণ্ডের নারীদের উপরে অত্যাচার ও হত্যার কথা প্রসঙ্গে বলেন যে এসব ঘটনা যারা ঘটিয়েছে তাদের ওই রাজ্যের সরকার কিছু বলে না, কারণ তারা এর ভোট ব্যাংক, তারা অনুপ্রবেশকারী। সেখানেও তিনি পলিটিক্সের মাধ্যমে কথা বলেছেন। অর্থাৎ ঝাড়খণ্ডের যে বর্তমান সরকার রয়েছে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে কিছু বলে না, তাদেরকে থাকার সুযোগ দিচ্ছে, এই বলে তিনি অভিযোগ করেছেন। অথচ এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেন, আমি আজ বলে যাচ্ছি, আপনারা এখানে পদ্মফুলের সরকার বানান, এইসব অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজটা আমরা করব। দেখুন কত কত দাম্ভিকপূর্ণ বক্তব্য দিয়েছেন অমিত শাহ, কত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন একজন সরকারের শীর্ষস্থানীয় নেতা। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার বোঝা উচিত কূটনৈতিক শিষ্টাচার বলতে একটা জিনিস আছে। তিনি প্রতিবেশী দেশের নাগরিকদেরকে উল্টো করে ঝুলিয়ে মারবেন আর প্রতিবেশীর দেশের সরকার তা চুপ করে থাকবে, তা তো হতে পারে না। বিগত সরকার চুপ করেছিল, কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠোর অবস্থানে গেছেন এবং তিনি ভারতের যে কোনো কুরুচিপূর্ণ মন্তব্যকে নিন্দার সহিত প্রতিবাদ জানাচ্ছে।